আবার এই ভিডিওতে আরেক জায়গায় করছে যে দেশের বাইরে থেকে কিছু ব্যক্তি নাকি তাদের হীন প্রয়াসকে চরিতার্থ করতে অন্তর্বর্তী সরকারকে পৃষ্ঠপোষকতা দিচ্ছে।
কিছু গ্রুপ অফ পিপল যারা দেশে এবং দেশের বাইরে ইউনূসকে নিজেদের হীন স্বার্থে পেট্রন করে যাচ্ছে, তাদের বাইরে এবং যারা দেশের বাইরে থাকবে তাদের কিছু যায় আসে না। বাংলাদেশে যদি আজকে একটা ম্যাসাকার হয়ে যায়, বাংলাদেশের মানুষ যদি মানে ডুবেও মরে যায়, এই লোকগুলোর কিন্তু কিছু যাবে আসবে না। তারা দূর থেকে বাংলাদেশকে অস্থিতিশীল করছে এবং ইউনূসের পেছনে থাকার ভান করছে।
বাইরের লোক কারা? রুমিন ফারহানা। হ্যাঁ, তো এই যে দুদু আর আব্বাসদের মতো আমাকে বুঝাইতেছেন, হ্যাঁ কি হীন প্রয়াসে আমরা এই সরকারকে সমর্থন দিচ্ছি। পরিষ্কার করে কইবার পারবেন ধান্দাবাজি করছি কোন? হ্যাঁ, আওয়ামী লীগের আমলে তো চাতক পাখির মতো চেয়ে থাকিচ্ছিলেন আমগের দিকে, পাঙ্খা গজায় গেছে না হাসিনা যাওয়ার পরে, এখন আমরা খারাপ হয়ে গেছি, তাই না? আমরা তো ভালো না, ভালো লিয়ে থাকো, এখন ইন্ডিয়া ভালো হয়ে গেছে। আমাদের কি হীন উদ্দেশ্য আছে? রুমিন কওয়া লাগবি কি হীন উদ্দেশ্য আছে আমাদের, কি প্রয়াস আর আপনাদের কি মতলব, দুটাই মানুষ জানে। মানুষ জানার পরে নির্বাচনের বিরুদ্ধে দাঁড়াইছিল কলে, মানুষ জানার পরে কিন্তু কইছিল প্রফেসর ইউনূসের সরকার পাঁচ বছর থাকুক, কইছিল না?
নির্বাচন নির্বাচন যারা করতেছে বিএনপির লোকেরা বেশি বেশি করতেছে। আমার কথা হলো যে নির্বাচন দিয়ে বর্তমানে কোনো লাভ হবে না, পূর্বের অবস্থার চেয়ে আরো খারাপ অবস্থায় চলে যাবে। পাঁচ বছর ইউনূস সরকার থাকবে, পাঁচ বছরের সংস্কারের পর সুন্দর সাবলীল একটা মানুষ যেন ভোট দিয়ে বলতে পারে যে আমি আমার ভোট গেছি, এই ভোটটা আমার গণনা হবে, এই ভোটের ম্যান্ডেট এটা প্রতিফলিত হবে। তার আগে আমরা ভোট চাই না।
না, কোনো নির্বাচন দরকার নাই, কোনো নির্বাচন দরকার নেই।
কাঙ্ক্ষিত কথাগুলো সরকার আসলে কোনো নির্বাচন দরকার নেই।
কিসের জন্য নির্বাচন দরকার? নির্বাচন সরকার তো আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কি করেছে বলেন তো?
আওয়ামী লীগ বিএনপিতেও দেখেছেন তারা কি উঠাইছে, কার কয়টা উঠাইছে সেটা তো জানেন আপনারা।
কি করেছে? কিভাবে হাহাকার, এখন তো মানুষ খাইতে পাচ্ছে, সবকিছুই সুন্দরভাবে চলছে, কোনো হাহাকার নাই।
আমাদের কোনো নির্বাচন দরকার নেই। ডক্টর ইউনূস খুব ভালোভাবেই দেশ চালাচ্ছে, তাদের চেয়ে অনেকাংশে অনেক সংস্কার করছে।
চাউলেও চালেরও বাবা একটু বাড়ছে, দশ টাকা পাঁচ টাকা বাড়ছে, এটা কোনো ব্যাপার না, এটা আবার চলে আসবে।
আপনারা কি ভালো
নির্বাচন চাই না আমরা, নির্বাচন চাইলে সকল তো লুটবো। এমন কোন বিএনপি চাইলে বিএনপি লুটবো, বিএনপিও থুয়ে দিব না করে।
এই আরো পাঁচ বছর থাক, এই দেশের মানুষ ভালো থাক। যে সরকারি আইব লুটপাট করবো, মানুষের গুম খুন করবো, এই কামই এইয়া।
নির্বাচন আরো পরে দেওয়াটাই উত্তম আমি মনে করি। এখন যে পরিস্থিতি দেশে, ঠিক আছে, আরো পরে দেওয়াটাই ভালো মনে করি আমি। দেশ এখনো মনে করেন যে শিথিলের মধ্যে আসে না, ঠিক আছে, নির্বাচন আরো দুই চার পাঁচ বছর পর হওয়াটাই আমার আমার হিসাবে বলি ভালো।
আমরাই কইছি, আমরাই কইছি ফেব্রুয়ারিতে নির্বাচন হইতে হবে, আমি কইছি, আমি আগে কইছি। আমাদের পাশে জনগণ দাঁড়াইছে আর আপনাকে ধুয়ে দিছে, বেশি খুঁচায়েন না। হ্যাঁ, তাইলে কলে একেবারে ফ্যালাট করিয়া দিমু একেবারে। সাবধানে কথা বলা শিখেন, অন্ধকারে ঢিল মারবেন না, জবানকে হেফাজত করবেন, বেশি বাইরবেন না, আওয়াজ নিচে। রুমিন ফারহানা আসলে কোনো রাজনৈতিক আদর্শের প্রতিনিধিত্ব করে না।
সে একটা প্রতীক, এক আত্মসর্বস্ব সুবিধাবাদিতার, যেখানে আদর্শ না, প্লট জরুরি, যেখানে লড়াই না, লাইমলাইট কাম্য টকশোয়ের। এই একদিন আওয়ামী লীগের নিরাপত্তায় নিশ্চিন্তে ঘুমান, পরদিন বিবেকবান বিপ্লবীর মুখোশ পরেন। অথচ দুইটা চরিত্রের মাঝখানে যে রাজনৈতিক সততা লাগে এটা তার নাই, থাকলেও তার দলের না, নিজের ক্যারিয়ারের, নিজের সুবিধা পাওয়ার অনুগত। বত্রিশ নম্বর ভাঙার ঘটনাকে যারা মববাজি বলে তারা ভুলে যায় যে সেই ভাঙনই ছিল মানুষের ভয়ের মূর্তি ধ্বংসের এক প্রতীকী যুদ্ধ। সেখানে রুমিন ছিল না, সেইখানে না ছিল রাস্তায়, না আদালতে, না মাঠে, কিন্তু ছিলেন টিভির আলোয়, মঞ্চের ভাষণে আর আওয়াজহীন এক প্লটের আবেদনপত্রে। রুমিন আজকে যা বলে কাল তা অস্বীকার করে। আজ যারে গালি দেন কাল তারে ভাই বলেন, আজ যাদের ঘৃণা করেন কাল তাদের দাওয়াতে টকশোতে যান। কারণ একটাই, কারণ তিনি বিশ্বাস করেন জনগণ ভুলে যাবে, জনগণ মনে রাখবে না, জনগণ বেকুবের বাচ্চা। এই জনতার স্মৃতি এখন কেবল প্রতিবাদের না, বিচার করারও স্মৃতি। রুমিনের মুখোশ খুলে গেছে, এখন তিনি শুধু আর একজন আওয়ামী কন্যা, বিএনপির ছাতার নিচে দাঁড়ায় জনগণকে ধোকা দেওয়া এক প্রতারক। তার ভবিষ্যৎ রাজনীতিতে না, তার ভবিষ্যৎ এক সময়কাল লজ্জার পোস্টার হয়ে ইতিহাসের দেওয়ালে ঝুলে থাকার। আর আমরা সেই দেওয়ালে শুধু একটাই কথা লিখে যাব, ভাষণ অনেক হয়েছে রুমিন, এবার বিদায় নাও। তোমার মতো আওয়ামী ছাওয়ের জন্য ইতিহাসে জায়গা নাই, ইতিহাসে জায়গা জনতার। জনতার সাথে প্রতারণার বিচার জনগণই করবে, জনগণ হিসাব দেবে, ভোটের বাক্সে হিসাব দেবে, সেই দিন বুঝে নিও। ইনকিলাব জিন্দাবাদ।